দু হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো তোমাদের বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট নিয়ে কিন্তু একটা সুখবর আছে, সকল বোর্ডের জন্য কিন্তু এই সুখবরটা। তো তোমাদের কিন্তু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট এই নিয়ে এই আপডেট তথ্যটা, তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, না দেখে কেউ কমেন্ট করবে না। তো দেখো, এটাই হচ্ছে এই দু হাজার তেইশ সালের ঢাকা শিক্ষা বোর্ডের এই বোর্ড চ্যালেঞ্জ রেজাল্টের ফলাফল। তো তোমাদের কিন্তু এই রেজাল্টটা প্রকাশ করবে এমনই, ঠিক এই যে নোটিশ আকারে থাকবে যে সবার রেজাল্টই এখানে কিন্তু পরিবর্তিত আকারে থাকবে। তো তোমাদের কিন্তু বোর্ড থেকে বলে দিয়েছে তোমাদের দুইটা থেকে তিনটার মধ্যে কিন্তু তোমাদের রেজাল্টটা প্রকাশ করবে। তো অ- অনেকে দেখা যাচ্ছে এখনই তোমরা এই ইউটিউবে গিয়ে সার্চ দিচ্ছ যে তোমাদের কখন রেজাল্টটা প্রকাশ পাবে। আসলে এই তোমাদের কিন্তু দুইটা থেকে বলে দিয়েছে সকল বোর্ডের ক্ষেত্রে দুইটা থেকে তিনটার মধ্যে তোমাদের রেজাল্টটা প্রকাশ করবে। তো আপাতত রেজাল্টটা কিন্তু এখনও প্রকাশ করেনি, প্রকাশ করার সাথে সাথে কিন্তু আমি তোমাদের ভিডিওর মাধ্যমে এই লিস্টটা দিয়ে দেবো এমন। তো ততক্ষণ পর্যন্ত সবাইকে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার এই অনুরোধ রইল। তো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে বেল আইকনটা ক্লিক করে রাখবে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।